Tchau. De hold oh Party Ciao! Oh, नहीं चढ़ जाए का 嗯。 থ্যাংক ইউ থ্যাংক ইউ প্রথমেই বলি এখানে উপস্থিত আমার সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা বড়দের প্রণাম ছাত্রের সত্যদের অনেকটা ভালোবাসা জানি অনুষ্ঠান শুরু করলাম আচ্ছা একটু দেখি না আমার দিকে লাইটটা কম এই চল সবাই ভালো আছেন তো হরি ভাইকে ডেকে নেব আমাদের প্রিয় অ্যানাউন্সার হরিপদদা আপনি একটু চলে আসুন আচ্ছা তার আগে একটু কথা বলি গানে তো অবশ্যই আসো একটু কথা বলি শীতটা কেমন পড়েছে ভালোই পড়েছে না এবার একটু দেরিতে পড়েছে কিন্তু এবার কিন্তু কাঁপিয়ে দিচ্ছে সবাইকে তাই তো কিন্তু এখনো অতটাও ঠান্ডা পড়েনি যেন হাত গুলো একটু বেরোয় গানের সাথে বেরোবে তো আমি কিন্তু এখানে আসার আগে শুনেছি এখানকার বৌদি মনি নাকি প্রচন্ড নাচ নাচা নাচে করে এটা কি ঠিক কে বলছে হ্যাঁ বাচ্চাগুলো কোথায় বাচ্চাগুলো বলছে হ্যাঁ দেখেছ নাচা নাচি করবে তো নাকি বলছো সবাই মিলে আমরা আনন্দ করবো তাই একটা জোরে চিৎকার দেখি সবাই আমি যতক্ষণ থাকবো শুধু একটু গলা আওয়াজ হবে ঠিক আছে চল ধন্যবাদ